কোনো বাবা ছেলেকে একটা মেমোরি কার্ড দিল, কোরআন শরীফ, নাচ শরীফ, ওয়াজ, এটা লোড করার জন্য যে তুমি কোরআন শিখবা, সুন্দর তেলাওয়াত শিখবা, হাম নাচ শিখবা, ওয়াজ শুনবা, একটা মেমোরি কার্ড দিলেন। ছেলে গিয়ে ওই মেমোরির মধ্যে দুনিয়ার যত গান বাজনা বাদ্য সব লোড করলো। পুরাটার মধ্যে বাবা খুঁজে দেখলো এক লাইন তেলাওয়াত নাই, এক লাইন একটু নাচ নাই। বাবা কি খুশি হবেন না অসন্তুষ্ট হবেন? ঠিক কোরআন শরীফে রব্বুল আলামিন বলেন লাহুম কুলুবুন, ওদেরকে একটা কলব আমি দিছিলাম যেটা দিয়ে আমাকে বুঝবে, আমার কথা বুঝবে, আমাকে জানবে, আমাকে ভাববে, সব ভাবে এই পৃথিবীর সব কিছুর ইতিবৃত্তান্ত বুঝে, কিন্তু আমাকে বুঝে না, আমাকে বুঝতে চায় না। এই চোখ দিছিলাম গাছ দেখবে, এই গাছটা এমন কেন, কে বানাইলো? এটা কি আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে গাছকে বলা হয়েছে গাছ তুমি এমন হও না তো, তাহলে কেন হইলো? এটা সবুজ কেন? এই পাতাগুলোর ডিজাইন এমন কেন? ব্যাপার কি? এই গাছের এই ফুল এমন কেন? এই ফলটা এমন মিঠা কেন? আল্লাহ পাক বলেন চোখ দিছিলাম এই পৃথিবীতে দেখবে, চলবে, এই ফাঁকে ফাঁকে পৃথিবী দেখে এই পৃথিবীর পিছনে শক্তি আমাকে সে খুঁজবে। ওয়ালাকুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, এই কান দিছিলাম, এত সুন্দর পাখির আওয়াজ, এক একটা এক এক রকম, একটু পরে হাইয়া আলাস সালাহ, সুবহানাল্লাহ কি সুন্দর আওয়াজ, সব কিছু থেকে সে আমাকে খুঁজবে, কিন্তু সবই বুঝে কিন্তু আমারটা বুঝে না। এইরকম মানুষদের ব্যাপারে আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম। চতুষ্পদ জন্তুর সামনে যদি বলা হয় এই গরু এটা তোর খালা, এটা তোর আন্টি, বুঝবে? এটা তোর বোন, এ তোর বড় ভাই, তোমরা একত্রে মিলে জুলে খাও, বুঝবে? যতই বুঝানো হয় চতুষ্পদ জন্তু বুঝে না। আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম, যাদেরকে বুঝার এত সামান দিলাম, আবার নবী রসুল পাঠাইলাম, এরা এত কিছু দেওয়ার পরও বুঝে না, এরা মানুষ না, কাল আনআম, এরা চতুষ্পদ জন্তু। তারপর বললেন না তো, চতুষ্পদ জন্তুর কাছে তো রসুল আসে নাই, বিবেক বুদ্ধি আসে নাই, জ্ঞান আসে নাই, চতুষ্পদ জন্তু তো সে তার জায়গায়, এ তো মানুষ, মানুষ হওয়ার পরেও যে জন্তুর মতো আচরণ, বালহুম আদাল, এরা জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট। এই জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট যাদেরকে বললেন, এরা কি জীব জন্তু না মানুষ? মানুষ কি আল্লাহ পাক বললেন এরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, মানুষ কি আল্লাহ পাক বললেন এরা জীব জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট। বুঝতে হবে আজমা লায়েক বাহরাদারি ওয়াজবাহায়েম নিজাম বুকজারাজ হাজ্জে বাহায়েম কাজমালায়েক বুকজারি, হে মানব জাতি, তোমার মধ্যে দুই ধরনের বৈশিষ্ট্য আছে। একটা আছে সেটাকে কাজে লাগাইলে ফেরেশতার চেয়ে উৎকৃষ্ট হওয়ার ব্যবস্থা আছে, আর একটা আছে সেটাকে কাজে লাগাইলে শিয়াল কুকুর জীব জন্তুর চেয়ে নিকৃষ্ট হওয়ারও ব্যবস্থা আছে। তুমি কোন দিক যাবা সিদ্ধান্ত নাও।